নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও এক নতুন ভিডিওতে। মাধ্যমিক 2025 পরীক্ষার রেজাল্ট কবে বার হবে, পর্ষদ কি জানাচ্ছে, নতুন আপডেট কি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিও সবার শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন বেল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গ মাধ্যমিক পরীক্ষা 2025-এর ফলাফল নিয়ে উৎকণ্ঠ তুঙ্গে। ছাত্রছাত্রীদের মনে প্রশ্ন, কবে প্রকাশ হবে তাদের রেজাল্ট? সর্বশেষ আপডেট কি বলা হয়েছে তা নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। মাধ্যমিক পরীক্ষার ফলাফল নিয়ে কি ঘোষণা করেছে পর্ষদ? মধ্যশিক্ষা পর্ষদ এখনো পর্যন্ত রেজাল্ট প্রকাশের নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। পরীক্ষা শেষ হওয়া থেকে প্রায় 3 মাস সময় লাগে রেজাল্ট বের হতে। গত কয়েকদিন আগে উচ্চ মাধ্যমিক সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য সাংবাদিক সম্মেলনে বলেন, মে মাসের প্রথম সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট বের হতে পারে। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দ্বিতীয় সপ্তাহ নাগাদ আসতে পারে। মধ্যশিক্ষা পর্ষদ কিছু না জানালেও উচ্চ মাধ্যমিক সংসদের সূত্র মারফত সেটাই তোমরা নিশ্চিত হতে পারো। এবার জেনে নেওয়া যাক কীভাবে রেজাল্ট চেক করবেন। অফিসিয়াল ওয়েবসাইট wbbse.wb.gov.in ও wbresult.nic.in এই ওয়েবসাইটে নিয়মিত রেজাল্ট চেক করতে পারবেন। রেজাল্টের নোটিফিকেশান এবং সমস্ত আপডেট সবার আগে এখানেই প্রকাশ করা হয়। রেজাল্ট নিয়ে আপডেট, সভাপতি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে খাতা মূল্যায়ন এবং নম্বর তোলার কাজ জোর কদমে চলছে। সমস্ত নম্বর অনলাইনে আপলোড হবে আগের বারের মতন। তাই মে মাসের প্রথম সপ্তাহ নাগাদ রেজাল্ট বেরোবে। তবে সরকারের তরফ থেকে সবুজ সংকেত পাওয়া যাবে, তার পরবর্তীকালে অফিসিয়ালভাবে ঘোষণা করে মাধ্যমিকের রেজাল্ট ডেট জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।